দর্শক বন্ধুরা, এই যে একটা বাইক দেখতে পাচ্ছেন, হিরো এইচএফ ডিলাক্স। এই বাইকটা এইমাত্র বিক্রি হয়ে গেল। ভাই কত বিক্রি করলেন এটা?
হ্যাঁ, এটা বিক্রি করলাম ভাই সত্তর হাজার পাঁচশো।
এটা কত বিক্রি করলেন? সত্তর হাজার পাঁচশো।
জি জি জি, ওয়ান টেস্ট ভাই।
কন্টেস্ট বাইক, তাই না? Contest bike. এই পাশে আমার বাইরে আরও কিছু বাইক আছে, বিগ সাইজের বাইক দেখতে পাচ্ছেন। আচ্ছা, প্রথমে একটা ব্ল্যাক কালারের বাইক দেখতে পাচ্ছি, এটা কি বাইক ভাই?
সুজুকি জিক্সার, না Suzuki S F F I A B S.
Suzuki Gixxer. Suzuki Gixxer S F, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
Suzuki Gixxer S F
F I A B S.
F I A B S,
G G
F I A B S double double ডিক্সের bike, ডাবল ডিক্সের একটা বাইক দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর একটা বাইক।
G G, double disc ভাই।
দেখি এটা কি নাম্বার করা আছে?
ভিডিও কাছে।
চুয়াডাঙ্গা নাম্বার করা, ডিজিটাল নাম্বার প্লেট এখনো আসেনি,
জি, মানে গত মাসে মানে ফাইল জমা হয়েছে তো এখনো নাম্বার প্লেট আসেনি।
মানে অল্প দিনের মধ্যে চলে আসবে।
জি জি, কিছুদিনের মধ্যে নাম্বার প্লেট চলে আসবে।
আচ্ছা, অল্প দিনের মধ্যে নাম্বার চলে আসবে। চুয়াডাঙ্গা নাম্বার করা। যারা চুয়াডাঙ্গা থেকে আপনারা এই ধরনের বিগ সাইজের বাইকগুলো নিতে চান, আপনারা চাইলে হাটে এসে নিতে পারবেন। সুজুকি জিক্সার এসএফ, গাড়ি কন্ডিশন তো একদম ফ্রেশ আছে, তাই না?
একদম সুপার সুপার কন্ডিশন ভাই, ফুল ফ্রেশ।
কত মডেলের বাইক এটা?
এটা হচ্ছে একদম লাস্ট মডেল ভাই, তেইশের লাস্ট মডেল।
তেইশের লাস্ট মডেল। দশ বন্ধুরা, তেইশের লাস্ট মডেল, খুবই সুন্দর একটা বাইক। এটা বর্তমানে জেনুইন কতগুলো চড়া আছে? এটা
জেনুইন ভাই পাঁচ হাজার সামথিং।
পাঁচ হাজার সামথিং চড়া, তাহলে খুব বেশি দিনও হয়নি, তাই না?
জি, না দশ মাস বয়স।
মাত্র দশ মাস বয়স। এক হাতে মনে চালানো ছিল, এক হাতে চালানো ছিল, এক হাতে চালানো ছিল।
হ্যাঁ জি, এক হাতে চালানো ছিল।
বিগ সাইজের বাইক হিসাবে এটা বর্তমানে মাইলেজ কীরকম দেয়?
মাইলেজ ভাই আপনার আটান্ন ষাট এরকম। হ্যাঁ, এফআই এবিএস তো এই জন্য মানে।
এফআই ইঞ্জিনগুলো মনে হয় বর্তমানে আপনার তেলে সাশ্রয়, তাই না?
জি জি ভাই, মানে জি আপনার এফআই তেল কম খায় আর।
তেল কম খায় এফআই ইঞ্জিনগুলো, তেল কম খায়। কারণ আরও কয়েকজন এই কথাটা বলেছে যে এফআই ইঞ্জিনগুলো তেল কম।
জি জি জি
আচ্ছা, সেই হিসাবে ধরা যায় যে পঞ্চান্ন উপর থাকবে, পঞ্চান্ন প্লাস অবশ্যই থাকবে।
জি, পঞ্চান্ন প্লাস থাকবে, মানে এটা মানে নিশ্চিন্তে পঞ্চান্ন প্লাস থাকবে।
হ্যাঁ, এই তাহলে আজকে হাটে এই বাইকটার দাম চাচ্ছেন কত আপনি?
এই বাইকটার দাম চাচ্ছি ভাই তিন লক্ষ বিশ হাজার টাকা।
তিন লক্ষ বিশ হাজার।
জি জি
দামাদামি কিছু হয়েছে হাটে
জি ভাই, দামাদামি হয়েছে, ভাইদের সাথে এখনো কথা চলছে।
ভাইদের সাথে? আচ্ছা, এই যে আমার এই ভাইরা আসছে। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
এই বাইকটা কি নিতে চাচ্ছেন?
হ্যাঁ, ইচ্ছা পোষণ করছি নেওয়ার জন্য।
ও, আপনি আসছেন ভাই?
জি, আমি এসেছি ভাই,
কোথা থেকে আসছেন আপনারা?
আমি এসেছি আলমডাঙ্গা থেকে।
আলমডাঙ্গা থেকে।
জি,
আচ্ছা, আচ্ছা, বাইক এনারা তো তিন লাখ বিশ হাজার টাকা দাম বলছে, আপনারা কত বলছেন?
আমরা বলেছি একরকম। তিন তিন তিন।
কত? তিন।
জি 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 জি
কত? তিন লাখ হলে নিতে চাচ্ছেন নাকি?
জি জি জি, তিন লাখ হলে নিতে।
ভাই এরা তো তিন লাখ টাকা বলছে,
হ্যাঁ, ভাইদের সাথে কথা হয়েছে একরকম, ইনশাল্লাহ হয়ে যাবে আশা করা যায়।
হয়েছে আশা করা যায়।
জি
আচ্ছা আচ্ছা, তাহলে ভাইরাও একটু থাকুক, আপনারাও দেখেন। হ্যাঁ, আচ্ছা, এই পাশে তো আপনাদের আরো বাইক আছে বন্ধুরা, দেখেন ভাইদের এই পাশে আরো দুটা বাইক রাখা আছে। এটাও তো সুজুকি জিক্সার, তাই না?
হ্যাঁ, এটাও Suzuki Gixxer S F F I A B S.
F I A B S,
G, same model ভাই।
একই সেম মডেল, শুধু কালার আলাদা।
জি জি,
এফআই এবিএস ডাবল ডিস্কের একটা বাইক, শুধু কালারটা আলাদা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর একটা বাইক। এটা কি আপনার তেইশে মডেল?
জি ভাই, এটা তেইশের লাস্টের মডেল,
এটা তেইশে লাস্টের মডেল, তেইশে লাস্টের মডেল। এটা কত কিলো চড়া আছে জানেন?
এটা ছয় হাজার সামথিং ভাই।
ছয় হাজার সামথিং, তার মানে একটু বেশি চড়া আছে তাই না?
জি, একটু বেশি চড়া।
এক হাজার কিলো মতো বেশি চড়া আছে। তাহলে এটা দাম তো একটু কম হবে তাই না?
না, এই মানে বাইকটার দাম না না, এটা হচ্ছে আপনার ব্যাংক ড্রপ করা আছে, এখনো ফাইল জমা হয়নি, যে নিবে তার নামে মানে গাড়ির নাম্বার প্লেট বের হবে আর কি।
এটা কি নাম্বার করা? করে দেওয়ার সুযোগ আছে।
জি জি জি, তার নাম।
আচ্ছা দর্শক বন্ধুরা, এটা আপনার ব্যাংক ড্রাফট করা আছে। আর এটা তো মানে নাম অন টেস্ট বাইক তাই না?
না, এটা হচ্ছে আপনার নাম্বার প্লেট হয়ে গেছে।
এটা নাম্বার প্লেট হয়ে গেছে, নাম্বারটা আসেনি এখনো।
না না, এখন আসে মানে নিজে, জি জি, এটা ব্যাংক ড্রপ করা, নিজের নামে ফাইল জমা করা যাবে।
আর এটা এটা ব্যাংক ড্রাফট করা, নিজের নামে ফাইল জমা করা যাবে।
জি জি ভাই,
আপনারা চাইলে যে নেবে তার নামে করে দিতে পারবেন।
জি জি, যে নিবে তার নামে করে দেওয়া যাবে।
আচ্ছা, তাহলে এই বাইকটার দাম চাচ্ছেন কত?
এটার দাম দিয়েছি ভাই তিন লক্ষ পঁচিশ হাজার টাকা।
তিন লক্ষ পঁচিশ হাজার। আচ্ছা, এটা বেশি হওয়ার কারণ কি?
এটা বেশি ভাই, এটা আরো ফ্রেশ,
মানে আমার কাস্টমাররা তো অনেক সময় বলবে, অনলাইনে যারা দর্শক আছে তারা বলবে না যে ভাই এটা তো আপনার মাইলেজ বেশি, কিলোমিটার বেশি, তাহলে সেই হিসাবে দামও বেশি আছে।
বাইকটা আরো মানে আরো ফ্রেশ আছে তো এই জন্য ভাইয়া।
বাইকটা ফ্রেশ আছে,
জি, ফ্রেশের একটা বিষয় আছে, আর আপনার হ্যাঁ কেনার একটা বিষয় আছে।
আপনাদের কেনার একটা বিষয় আছে,
আর আপনার মনে করেন ফাইল জমা হয়ে গেলে বাইকের সামনে একটা হয় না, কিন্তু আপনার ব্যাংক ড্রপ ব্যাংক ড্রপ যদি হয়ে যায় আপনার ফাইল জমা না হলে তার একটা ডিমান্ড থাকে একটু বেশি আর কি।
কারণ এখন তো এটা যে নেবে তার নামে করার সুযোগটা আছে,
মানে নিজের নামে করা যাবে। আর ওইটা নিলে মনে করেন এফিডেভিট করতে আরো টাকা লাগবে, চার পাঁচ হাজার টাকা একটা খরচ আছে, সেই হিসাবে এটার দাম একটু বেশি।
সেই হিসাবে এটা পাঁচ হাজার টাকা দাম বেশি।
জি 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 ভাই, এটার দাম।
ঠিক আছে, সুন্দর করে আমার ভাই বুঝিয়ে দিল। এক তিন লক্ষ পঁচিশ হাজার টাকা হলে বাইকটা নিতে পারবেন। তারপর দামাদামি তো সুযোগ আছে দশ বন্ধুরা, তারপরে ভিডিও দেখে আপনারা যতটুকু পারেন দামাদামি করে নিতে পারবেন। এই টায়ারটা আমি আপনাদের দেখিয়ে দিই। আচ্ছা, এই পাশে আমি একটু দেখিয়ে দিই বাইকটা, যে বাইকটা সম্বন্ধে কথা বললাম, এটা টায়ারটা দেখেন, এই যে আপনার ব্যাংক ড্রাফট করে দেখতে পাচ্ছেন। এই পাশে আমার ভাইয়ের আরও একটা বাইক দেখতে পাচ্ছি, এটাও সুজুকি জিক্সার তাই না ভাই?
জি, সুজুকি জিক্সার নেকেড ভাই,
সুজুকি জিক্সার নেকেড ডাবল ডিক্সের একটা বাইক। এই যে বন্ধুরা দেখেন এফআই এবিএস, দশ বন্ধুরা এটাও এফআই এবিএস দেখেন।
এফআই এবিএস ভাই। জি, এটা এফআই এবিএস।
এই যে টায়ারটা দেখেন, মোটা টায়ার, খুব সুন্দর একটা বাইক। আচ্ছা, ব্ল্যাক কালারের সুজুকি জিক্সার, এটা দাম চাচ্ছেন কত?
এটার দাম দিয়েছি ভাই দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
দুই লক্ষ পঞ্চাশ হাজার। দর্শক বন্ধুরা, নেকেড ভার্সন দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা দাম বলছে। এটা অন টেস্ট বাইক তাই না ভাই?
জি ভাই, এটা ওয়ান টেস্ট।
এটা একটা অন টেস্ট বাইক, চাইলে নিজেদের নামে করে নিতে পারবেন।
এটা এটা কোন শোরুমের বাইক?
এটা ভাই মেহেরপুর শোরুমের,
মেহেরপুর শোরুম। দর্শক বন্ধুরা, এটা মেহেরপুর শোরুমের বাইক। আচ্ছা, এটা তিন লক্ষ কত, দুই লক্ষ,
দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা দাম দিয়েছে।
আর একটু কম করা যাবে?
জি ভাই, দামাদারির সুযোগ আছে।
কত, চল্লিশ?
না মানে সেটা আলোচনা সাপেক্ষে ভাই,
মনে করেন কেউ নিল, আপনার শিওর নিল, কত রাখবেন?
মানে সেটা আলোচনা সাপেক্ষে ভাই, যেরকম রাখা যায় সেভাবে। এখন তো আর
না, এটা বললে কি হয়, মনে করেন অনলাইনে যারা নেবে, নেওয়ার জন্য একদম শিওর, তা তাদের একটা আইডিয়া চলে আসে যে আমরা এত হলে বাইকটা নিতে পারি।
না মনে করেন এরা মনে করেন দাম তো খুব বেশি চায়নি, সীমিত কিছু কম রাখা,
মনে করেন এখন হাটে একজন কিনলো, মানুষে নেবেই, সেক্ষেত্রে কত রাখবেন? পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ, ছেচল্লিশ।
পঁয়তাল্লিশ ছেচল্লিশ এরকম।
আচ্ছা ঠিক আছে, মানে এটা ধারণা দিলাম আর কি। হ্যাঁ আচ্ছা, তাহলে না, তাহলে যারা এই ধরনের বাইকগুলো আপনাদের কাছে নিতে চায় আপনাদের সাথে যোগাযোগ করে নিতে পারবে।
লাইভে আছেন নাকি? জি জি ভাই, আমাদের সাথে যোগাযোগ করুন।
যারা অনলাইনে আমাদের এই ভিডিও দেখবে, দেখে যদি আপনাদের সাথে যোগাযোগ করতে চায় কীভাবে যোগাযোগ করতে পারে?
এই যে মনে করেন হাটে থেকেও নিতে পারবে, আবার মনে করেন আপনার ভিডিও দেখে নিতে পারবে। এখানে তো মনে করেন সরাসরি নাম্বার
তাহলে হাটে এসে তো সহজে আপনাদের পাবে না, তাই না? সেক্ষেত্রে আপনাদের সাথে যোগাযোগ করতে গেলে নাম্বারটা দেওয়া ভালো না?
জি
তাহলে নাম্বারটা একটু দিয়ে দেন,
zero one nine two three double four six one seven eight.
এই নাম্বারে যোগাযোগ করলে হবে। আচ্ছা দর্শক বন্ধুরা, এই নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ যতটুকু ডিসকাউন্টে পারে আমার ভাই দিয়ে দেবে। তবে চ্যানেলে পরিচয় দিলে সেক্ষেত্রে ডিসকাউন্ট করবে,
জি ভাই, আপনার ভিডিও দেখে আসলে মানে তাদের জন্য জি ভাই ডিসকাউন্ট করে।
যদি Sakun tv বলে সেক্ষেত্রে ডিসকাউন্ট করে দেবে। আচ্ছা দর্শক বন্ধুরা, Sakun tv চ্যানেলে পরিচয় দেবেন, সেক্ষেত্রে যতটুকু পারে আমার ভাই ডিসকাউন্ট করে দেবে। আচ্ছা, কিছু তথ্য দিয়ে আমাদের চ্যানেলে সহযোগিতা করলেন, এই জন্য চ্যানেলের পক্ষ থেকে আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন ভাই আপনি, ইনশাআল্লাহ।
ওকে ভাই, আপনি ভালো থাকবেন।
বন্ধুরা, এইদিকে একটা হিরো স্প্লেন্ডার বাইক দেখতে পাচ্ছি, একদম অল্প দিনের মনে হচ্ছে বাইকটা। তারপরেও কিছু তথ্য দিই, দেখি কি বলে আমার ভাইজান। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছে।
এই যে খুবই সুন্দর একটা রেড কালার বাইক দেখতে পাচ্ছি, যারা মিডিয়াম বাজেটের মধ্যে নিতে চায় নিতে পারে, তাই না?
জি ভাই।
আচ্ছা, এটা I three S technology দেওয়া, মেহেরপুরের নাম্বার করা, ডিজিটাল নাম্বার প্লেটটা এখনো আসেনি,
না জি, এটা নাম্বার বানা আসেনি, কেবল নতুন হয়েছে গাড়িটা, নতুন নাম্বার বানা।
অল্প দিনের মধ্যে চলে আসবে।
জি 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 জি, সেটা আমাদের নিজ দায়িত্বই, নিজের দায়িত্ব।
আপনারা ব্যবস্থা করে দিতে পারবেন? নিজের দায়িত্ব, নিজের দায়িত্বে আপনার ব্যবস্থা করে দেবে হিরো স্প্লেন্ডার বাইক। এটা কত কিলো চড়া জানেন?
বিয়াল্লিশশো বিয়াল্লিশশো।
বিয়াল্লিশশো, বিয়াল্লিশশো কিলো চড়া আছে। বর্তমানে মাইলেজ কত দেয় এটা?
এটা মনে হয় পঞ্চাশ থেকে পঞ্চান্ন হতে পারে।
পঞ্চাশ থেকে পঞ্চান্ন।
জি,
আচ্ছা, এটা দাম চাচ্ছেন কত?
এটা দাম চাচ্ছি পঁচানব্বই হাজার টাকা।
পঁচানব্বই হাজার টাকা। দামাদামি কিছু সুযোগ আছে?
জি জি, যদি আপনার ভিডিও দেখে আসে তাহলে তিন হাজার টাকা আরও ছাড় হবে।
আর একটু কমানোর সুযোগ আছে? যতটুকু ছাড় দেওয়া দিয়ে দেবেন।
জি দেবো,
তাহলে Sakun tv চ্যানেলে পরিচয় দিলে যতটুকু পান করে দেবেন। আচ্ছা, এই হাটে যদি বিক্রি না হয় তাহলে তো অনলাইনে যোগাযোগ করে কেউ নিতে চাইলে নিতে পারবে। তাহলে সেক্ষেত্রে আপনাদের নাম্বারটা বলে দেন,
যোগাযোগ করে নিতে পারি। ওদের না zero one eight two three two seven two one double two.
এই নাম্বারে যোগাযোগ করলে হবে।
জি, এই নাম্বার যোগাযোগ করলে হবে।
আচ্ছা ঠিক আছে, কিছু তথ্য দিয়ে সাহায্য করলেন, এই জন্য চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন ভাই আপনি, আল্লাহ হাফেজ।
আচ্ছা।
হ্যাঁ,
গাড়ি তো মিলছে না ভাই, ভাই বাজেট অনেক।
গাড়ি কি গাড়ি নিতে চাচ্ছেন?
জিক্সার মনোটন ভাই,
জিক্সার মনোটন, সুজুকি জিক্সার গাড়ি তো অভাব নেই ভাই হাটে।
অভাব নেই ভাই, অভাব বেভাগ দাম চাচ্ছে ভাই,
এখন বে হিসাবে দাম তো চাবে না, দাম একটু যদি বেশি চাই সেক্ষেত্রে আপনার দামাদামি করে নিতে হবে।
দামা দাম করছি মানে মিলছে না বুঝলেন ভাই।
এখন আপনার যদি
নতুন তার দাম মনে করেন এক লাখ নব্বই, এখানে আছে পুরাতন দাম হলো নব্বই আছে, একই বা একই দাম আছে, বা দশ কম আশি আছে,
হ্যাঁ একই দাম চাচ্ছে, একই দাম তো চাবে না ভাই, শোরুমের দাম আর এটার দাম তো এক হবে না।
আশি আছে ভাই।
এখন আপনি যদি বলেন দেড় লাখে নেবেন তাহলে তো দেবে না।
না সেটা দেবে না, ঠিক আছে, কিন্তু একটু মেলা পুরাতন ডিসকাউন্ট হবে।
যখন দামাদামি হয় সেক্ষেত্রে পাঁচ দশ হাজার টাকা আপনার এদিক সেদিক হবে, কিন্তু আপনি যদি এখন সে বিশ তিরিশ হাজার টাকা ওই গাড়িটা নিতে চাচ্ছেন নেন।
এই যে এটাই ভাই, কিন্তু এটা দাম মিলছে ভাই, একই দাম, কিরি কাঠের দাম ভাই পঁচাশি, নতুন পঁচাশি, নতুন দাম নব্বই,
কত কত বলছে এটা? পঁচাশি। কিন্তু কিন্তু এটা তো ভিডিওতে আরো দাম বেশি বলেছে, এক লাখ নব্বই না পঁচানব্বই দাম বলে।
ওই তো তাহলে নতুন দাম দাম শোরুম এলো,
কিছুক্ষণ আগে এটা ভিডিও করলাম এই বাইকটা,
নতুন দাম মনে হয় শোরুমে নব্বই,
তাহলে ভিডিও ভিডিওতে যে দাম বলে সেই হিসাবে তো আপনার দাম কম বলেছে।
তা কমবে, তার শোরুম তো নেওয়াই ভালো ভাই।
তাহলে শোরুম তো আপনার নিতে হবে, কিন্তু শোরুম তো বের হওয়ার পরে তো আবার দাম কম।